Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটার মতন। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। আর দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, কোথাও একটা যাব। আর তোমরা তো বুঝতেই পারছো আশা করি থাম্বনেল থেকে। তো সেলিব্রিটির বাড়িতে যাচ্ছি, তো একটু সাজুগুজু না করলে হয়, তার জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। আর এদিকে তো গরম, তো প্রচুর পরিমাণে গরম, কিন্তু গরম হলে কি আর করবো, সাজুগুজু একটু করতেই হবে। একটু সাজুগুজু বলতে এই শাড়িটাই পরেছি এই আর কি। কুর্তি পরে তো যাওয়া আসা করি এখানে ওখানে, তো ভাবলাম আজকে শাড়ি পরেই যাই। তো শাড়ি পরে রেডি হয়ে গেলাম। আর এই শাড়িটাই ভাবছিলাম যে পরি, অনেকদিন থেকে পরাও হয় না, তো পরে নিয়েছি। আর এদিকে একটা ছাতাও নিয়ে নিয়েছি যাতে গরম লাগবে। এখান থেকে আমার হাই রোড যেতে হবে, দশ মিনিট এগারো মিনিট লাগবে। তো সেই তো গরম তো খুব পড়েছে। পরে আবার ছাতাটা নিয়ে না পস্তাচ্ছিলাম যে ছাতাটা আমি কেন নিয়েছি। নেওয়ার পরে মানে এত হাওয়া দিচ্ছিলো, ছাতাটা শুধু উড়াচ্ছে আর উড়াচ্ছে। তার জন্য ভাবতেছি রোদের মধ্যে গেলেই হয়তো আমার ভালো হতো। তো এই যে হাই রোডে চলে আসলাম। বর বাড়িতে নেই, মেয়েও নেই। মেয়েকে ভাবছিলাম নিয়ে যাবো, মেয়ে তো যা যাবেই না, স্কুলে চলে গেছে। তো এই বারোটার মতন বাজে, এখন বাড়ি থেকে বেরোলাম আমি। তো এখানে দাঁড়িয়ে আছি, টোটো বা অটো যেটাই হোক না কেন ওটার মধ্যে উঠে পড়বো। ছাতাটা বন্ধ করে আবার রেখে দিয়েছি। এইটুকু আসলাম, হাওয়ার মধ্যে উড়াচ্ছিলো তার মধ্যে এই তো একটা টোটো আসলো সামনে, টোটোতে উঠে পড়লাম। উঠে এখান থেকে আমি হলো আমাদের যে মানে বাজারের ওইদিকে যাবো, বাজারের পাশেই বাড়ি, যার বাড়ি যাচ্ছি আমি। তো চলো যাচ্ছি ওইদিকে। আবার মানে একটু আগে যখন তারপরে এই যে কথা বলতে বলতে আমি চলেও আসলাম। তো এখানে একটা কিছু একটা নিয়ে নেব, নিয়ে ওদের বাড়িতে যাব। আর সবাই আমার দিকে তাকিয়েছিল, যেহেতু আমি একাই ছিলাম আর ভিডিও করছিলাম। আর অনেকদিন পর আজকে এইভাবে মানে ভিডিও করছি, আগে তো করতাম, এখন তো করা হয় না না বেশ কিছুদিন ধরে, তো ওই জন্যই দেখছিল। তো যাই হোক, আমাকে দেখছিল, আমি আর না দেখেই একদম সোজা চলে গেলাম ভিডিও করতে করতে আবার। তো ওদের বাড়িতে বললাম, টোটো দাদাকে বললাম যে আমাকে একটু নামায় দিয়ে আসো এদিকে পাশেই, তো বললো ঠিক আছে, না হলে এদিকে আবার আবার আলাদা টোটোতে যেতে হতো, ওই জন্যই। তো তারপর দেখো আমি চলে এসেছি, এসে এখন ফোন না করে সোজা যাবো ওদের বাড়িতে। বাড়িতে আছো নাই?
ও বাবা গো, তোমার মা কি করতেছে?
মা ঘরে কাজ করে। মা
ঘরে কাজ করতেছে। ওলে বাবা রে, তোমাদের বাড়িতে তো খুব সুন্দর ছায়া গাছটা।
তাই এই জায়গাটা বসলে হাওয়া পায় খুব সুন্দর।
হ্যাঁ ওইটাই তো দেখতেছি, ঠান্ডা।
বসো, এই যে কাজ করতেছে মহান ব্যক্তি।
কাজ চলতেছে। স্নান হয়নি এখনো?
না, আমার দেরি হয়ে গেল একটু। না, আমি সেদ্ধ ভাত খাইছি শুধু।
আচ্ছা।
বসো, পুচকিটা নিয়ে আসতে কইলাম যে পুচকি আছে।
হুম, ও আসেই না।
বসো,
খুব সুন্দর হয়েছে ঘরটা।
আরো ভালো হবে।
ঠান্ডা। ওলি বাবালি, লজ্জা পেয়েছে মাটা। আগো তুমি করো তো, ও তোমারও লজ্জা করে।
ঘর পুরো অন্ধকার।
হ্যাঁ,
ও
এদিকে হাওয়া আছে, ঠান্ডা, এটাই ভালো লাগতেছে।
হাওয়াটা এইখানে বসলে আবার পরিষ্কার বোঝা যায়, বা ওই সাইডে দরজাটাও খুলে।
হুম, এই দেখো নাইটি বার করতেছে এখন আমার জন্য, নতুন নাইটি তো আবার।
নতুন না, মানে আমি বেশিরভাগ কি করি, সব তো বাইরে রাখলে ধুলা ধুলা হয়ে যায়, এর জন্য এই যে সব এই জায়গায় রেখে দিই।
হ্যাঁ
পরে এটা
আচ্ছা,
জাল করে ঠান্ডা করে রাখবা, আবার গরম করে ঢাকিয়ে রাখবা।
আগে রোদে যে তুমি ফুটায় নিয়ে এসো দুধটা, এটা একটু ঠান্ডার মধ্যে রাইখা
পাঁচ মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট পরে জাল দেবা।
একটু ঠান্ডা করাই, পাঁচ দশ মিনিট ঠান্ডা হইলে পরে তারপরে আমি ওই গ্যাসে জাল
হ্যাঁ পাঁচ দশ মিনিট পরে দাও।
দুধগুলো তো বেশ ভালো, দুধগুলো তো বেশ ভালো।
করবো। হ্যাঁ হ্যাঁ, কাকার দুধ বেলা বাদা।
হ্যাঁ আচ্ছা, কাকাদের বাড়ি কোথায় কাকা? এখানে পাশেই বাড়ি,
আমাদের
ওই যে সতীশের হাট নাকি কুঞ্জমেলা হয় না কি জানো যাক কাকা, ওই জায়গায় তো,
সতীশের হাট,
হুম কুঞ্জমেলা,
ওই জায়গায়।
কুঞ্জমেলা যে হয়।
কুঞ্জমেলা হয় তার আগে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও সুতারপাড়া, সুতারপাড়া, সুতারপাড়া।
ও হো, সুতোরপাড়া পোস্ট অফিসের ওইদিকে,
সুতারপাড়া না, আমাদের বাড়ি হচ্ছে উনিশ বিশাপাড়া।
উনিশ বিশে বলে ওইটাকে। আচ্ছা আচ্ছা, ভালোই তো।
সুতারপাড়া।
আরে কুঞ্জমেলা যাওয়ার আগে একটা বাজার আছে না, সতীশের হাট পার হয়ে আর একটা বাজার, নয়ারহাট, বল নয়ারহাটেই।
সতীশের নয়ারহাট, নয়ারহাটের বাড়ি। ও আচ্ছা। তো এই দেখো আস্তে আস্তে মিষ্টি, তারপরে হলো মাজা দিল।
কোনটা
তুমি নাও বনু, তুমিও নিয়ে নাও, নাও
আমি একটু পরে।
কোনটা কোনটার কি টেস্ট বোঝা যাবে?
এখনই নাও, এখনই।
হ্যাঁ না,
কোনটার কি টেস্ট বোঝা যাবে না।
সব তো গুলায় খাইলে পরে এক জায়গাতেই যাইবো।
তুমি তুমি মিষ্টিগুলো কেন দিলে? মিষ্টিগুলো তো ওরা খাইতে পারতো।
ওমা কম আছে নাকি? খায়া ফুরাইতে যাও।
তুমি তো দেখে নাই,
করো
তুমি তো দেখে নাই।
খাও না, করো, খাবা না।
এই জন্য দিয়েছিলাম, ও খাবে না, ওর মিষ্টির প্রতি হয় একটু অভক্তি। এই যে এই যে এই বাবা
আমার।
না মাগো নাও, খাও।
ওই খাইছে,
কেন ওইরকম কেন খাবে না?
আমি হয়ে গেছে।
তারপরে এই গল্প চলতে আছে, গল্প তো শেষ হয় না আমাদের। আর একটা সুবিধা হয়েছে কি বলতো, মানে যেহেতু বুনু রান্নাঘরটা এই মানে একসাথেই, তো ওই জন্য আর কি গল্প করতে আমাদের সুবিধা হয়েছে। যদি আলাদা হতো তাহলে আবার গরম লাগতো, একটু সমস্যা হতো। তো প্রচুর গল্প করেছি। আর হলো এই ঘরে, ঘরটাতে খুব সুন্দর ছায়া, মানে খুব ঠান্ডা ঘরটার মধ্যে। যেমন আমাদের ঘরটাতে খুব গরম, একদম খুব বলতে খুবই, এদের ঘরটাতে খুব ঠান্ডা, ভাল লাগতেছিল। মানে নিচের মেঝেটাও ঠান্ডা, আমাদের তো মেঝেটাও পর্যন্ত গরম হয়ে যায়। তো সারাটা দিন কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর পুচকিটা এসে বলতেছে আমাকে জামাটা পরাই দিতে বলতেছে।
তো কম পয়সা এতগুলা টাকা নিয়ে কি ফিল ফিল হইতাছে?
ভীষণ ফিল হচ্ছে।
তুই
ইউটিউব পেমেন্ট,
না কম
ইউটিউব পেমেন্ট, এটা ফার্স্ট পেমেন্ট।
ওই যে হ্যাঁ ফার্স্ট পেমেন্ট কিন্তু পাইছে, পিনটি নিয়ে এসে বসতে বন্ধুরা।
এই যে
যাই হোক, হ্যাঁ কার পিন কেনাই দেখায়।
এই যে পিন।
গানগুলা গানগুলা সম্পূর্ণ ভিডিওর সাউন্ডটাই কমায় দিবি, দিয়ে আমি নতুন করে তৈরি করবি, থাকবো তুই দিয়ে ভয়েস দিবি, তো মাঝখানে মাঝখানে পয়সা করে ওই ভিডিওর কথা মিউজিকটাও মনে কর তুই আলাদা করে দিতে পারবি সবাই।
হুম, টাটা করে দাও, টাটা করো। কে এটা তুমি? কি কিউট তুমি, তুমি খুব কিউট। আচ্ছা, তো এই যে এদিকে ব্লগিং চলছে, আমি লাইভ করলাম, এতক্ষণ ভিডিও করতে পারিনি।
হ্যাঁ
এই যে এতক্ষণ দুইটা মোবাইলই হচ্ছিল,
হ্যাঁ আমারটা বন্ধ করলাম তো এই ভিডিও চ্যানেল আছে এই দিদিটা করে দিচ্ছে।
বন্ধ করে দিয়েছেন। হ্যাঁ, এই যে দিদি, দিদি তোমার চ্যানেলের নামটা বলো।
Mamata Sarkar, Mamata makeover.
কয়টা
পেজ মানে ফেসবুক পেজও আছে বা ব্লগও আছে।
Face ফেসবুক হচ্ছে মমতা মেকওভার, আর ইউটিউব হচ্ছে মমতা সরকার।
হ্যাঁ, আচ্ছা, তো তোমরা দিদিভাইকে সবাই সাপোর্ট করো একটুখানি।
তোরটাই দেখাইলি না?
হ্যাঁ,
হ্যাঁ দিদি তোরটাই দেখাইলি না?
তো এই যে রান্না করতেছে দিদি, যেমন সুন্দর রান্নাও সুন্দর করে মনে হচ্ছে, সত্যি অনেকটা সুন্দর, কিউটি।
বাইরে এত প্রশংসা, এত প্রশংসা দিদির। দিদি বলে যেমন সুন্দর রান্না বলে তেমন সুন্দর।
হেঁচি দিব, হেঁচি দিব।
সবাই, তুমিও সুন্দর করো, তুমি তো
আমি লজ্জা পাইছি।
নায়িকা, হিরোইন।
দেখো আমরা সবাই সুন্দর, আমাকে জামাইটি খাইলাম বডি সবাই সুন্দর, যেটা সত্যি কথা।
হ্যাঁ, বউ
বললে মুখ্যমন্ত্রী কিছু বল।
জল দিব নাকি তুমি? দেখ, জল দিব নাকি দেখ।
ও মুখ্যমন্ত্রী আবার দুইটা।
ও জল দিব নাকি? দেখো তো গাই জল দিতে লাগবো নাকি?
তোমরা বলতে বলতে তত।
আমি টেংরির জন্য নামতে পারতেছি না। আর এই খুন্তি দিয়ে আমার অভ্যাস নেই।
হ্যাঁ, আচ্ছা,
তুমি দেখ
হ্যাঁ দিয়ে দে দিয়ে দে।
নাকি একটু একটু করে দিয়ে কষাবো আবার।
না না হয়েছে হয়েছে দিয়ে দে।
ঠিক আছে হোক।
এত সময় নাই, খিদা পাইছে।
কোয়েল দেখো, কোয়েল নাম ধরে ডাকতে
হ্যাঁ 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 হয়ে গেছে।
মল্লিক মল্লিক,
হ্যাঁ নাম ধরে ডাকো আমাকে, নাম ধরে ডাকলে আমার ভালো লাগে।
এই হচ্ছে কোয়েল মল্লিক, এই হচ্ছে মুখ্যমন্ত্রী সর্বনায়িকা মমতা।
ওই জল কই? ওদিকে দিলাম
আর এই যে পুচকিটা খেলতেছে
ও রাঁধুনি আবার জিজ্ঞাসা করে ভাই সব দিছি তো?
এখানে, আমি বসবো বসবো এখানে, ওই তোমার চেয়ারে বসবো আমি, না তোমার চেয়ারে বসবো আমি। তারপরে এখানে আমরা প্রচুর গল্প করেছি। আর ওই যে দিদিটা আমাকে দিদি বলে ডাকছিল, আমি বলছি না না আমাকে নাম ধরে ডাকো, নাম ধরে ডাকো, অনেকবার বললাম নাম ধরে ডাকলেই আমার ভালো লাগে। তো ওই আর ওই আর কি ব্যাপার। তো এখানে ব্লগিং চলছে আর রান্নাগুলো ভালো হয়েছে। আমি বললাম যে একটু পেঁয়াজ কেটে দিই, কিন্তু না আমাকে। তো আমি ওদের বাড়িতে এসে প্রচুর ঝামেলা হচ্ছে, রান্না বাড়া হচ্ছে না,
আয় হায় কি গল্প করতেছে।
বাবা না ঘেমে গেছি।
আহ ইস,
এই তো দিদি তো ঘেমে একদম শেষ রান্না করতে করতে,
ছান করতেছে, এদিকে রানতেছে আবার এদিকে।
স্নান করতেছে। হ্যাঁ
আহ কষ্ট।
ঠিকঠাক করে গেছে তাই।
তো এদিকে রান্নাও হয়ে গেছে, দেখো এদিকে রান্না করলো ওই দিদিটা রান্না করলো আর বুনু দুজনে মিলে, মানে চিকেনটা দিদিটা রান্না করলো একটু, বুনু করেছে, তারপর ডাল, তারপর এদিকে ভাজা, ওইদিকে আবার লেবু কাটতেছে। বেচারি স্নান করার সময় পায়নি। আমিও চলে আসছি, মানে স্নান করতে আমিও চলে আসছি, তো তারপরে আর স্নান করিনি, ওই জন্য সময় পাইনি। তো দুই পুচকি বসে গেছে, আর দাদা ভাই একবার বাড়িতে আসছিল, আসার পরে আবার চলে গেছে, এখানে মানে একটু ব্যস্ত আছে তো ওই জন্য। আমিও একটা দরকারই আসছিলাম এখানে। তো এখানে ভাত দিয়ে দিচ্ছি, আমরা এখন বসে যাব খেতে। দুই পুচকি আগে ভাত দিল ওদেরকে, বাচ্চা মানুষ না সময় লাগে খেতে, ছোটো পুচকির তো ভাত খাইনি এরকম। তো এখানে দিচ্ছে আমাকে, আমি বলছি যে আমাকে থালিতে তো বাটিতে করে সুন্দর করে দিচ্ছে পরিবেশন করে, মানে আমি একদম নতুন গেস্ট দিচ্ছে আমাকে। এদিকে আমি ক্যামেরার মোবাইলটা রেখে দিয়েছি। তিনজন মিলে সবাই মিলে কথা বলতে বলতে খাওয়া দাওয়া করছে। রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো আমার। সারাটা দিন কত কীভাবে যে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আর সবাই অনেক ভালো সত্যি। তো এদিকে আবার দেখো ওই যে সেদিন আমাদের বাড়িতে যে গেল দিদি, দিদি তারপরে ওই যে দাদা, দুই দিদি দাদা, ওরাও চলে আসতেছে ব্লগিং করতে করতে। ওরা এখন মানে আমাদের খাওয়া দাওয়াও শেষ, ওরাও চলে আসলো। আর এই পুচকিটা হলো ওই যে দিদিটা যে চিকেন রান্না করলো ওই দিদির মেয়ে, আর ওরাও চলে আসলো এখন।
তো আমার এই যে বেরোতে হবে না, কিছুক্ষণের মধ্যে বাড়ি যেতে হবে। তো সন্ধ্যা কিন্তু প্রায় হয়ে আসতেছে, আর আমার সন্ধ্যার মানে আগেই বাড়ি যেতে লাগতো, কিন্তু বাড়ি যেতে যেতে কয়টা বাজবে তোমরা দেখবে, এখন ব্লগটা দেখতে থাকো। আর যে বড় পুচকির দেখো খুব মানে খুব সুন্দর করে সন্ধ্যা দিচ্ছে, আমি তো দেখেই অবাক কত সুন্দর করে সন্ধ্যাবাতি দিচ্ছে। তাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো সন্ধ্যা দিচ্ছে, এখনো ছোট তবু কত সুন্দর করে কাজগুলো করে, ভালো লাগে না ছোট বাচ্চাগুলো করলে। যেমন আমার বাড়িতে আমার মেয়েও করে, মা সন্ধ্যা টন্ধা দেয়, পুজো টুজো দেয়, ভালো লাগে। তারপরে এই যে আমার পিনটা আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা তোমার অন্য কোনো ব্লগে আমি শেয়ার করব। ওই যে কি হয়েছে না হয়েছে আমার সাথে তোমরা অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো সেই ব্যাপারটা নিয়ে। তো তারপরে ওই যে টাকাটা নিয়েছি, তারপরে ওই পিনটা নিজে একটা ফটো নিয়ে আপলোড করেছি আমি এফবিতে। আর সবাই ভাবছে যে আমি টাকা পেয়েছি টাকা পেয়েছি, যাই হোক সেটা আমারও হয়তো ভুল ছিল, তো আমি এমনিতেই আর কি নর্মালি আপলোড করেছি। তো সবাই ভাবছে আমি পেমেন্ট পেয়েছি, তো পাইনি। অনেক দিনের ব্লগ ট্লগ জমা হয়ে আছে ওই জন্য।
ওই যে
তো এখন আমি বাড়িতে যাব। এই যে বুনু এখনই স্নান করলো, একটু আগেই, এখন না আধ ঘন্টা হইলো।
হ্যাঁ আধা ঘন্টা হয়েছে তাও।
এই যে অনেকটাই সময় হয়ে গেছে।
তো যাই হোক আবার আসবা।
সেন্ট্রাল ব্যাংকে এখন পর্যন্ত আমি শুনিও নাই কাউরে টাকা ঢুকে কিন্তু।
এই যে দাদা ভাই এখনো খায়নি,
না তা শুনবো কিসের জন্য, আমি তো আর দেখি নাই শুনি নাই।
এই পুচকি দুইটা খেলা করতেছে, একটা পুচকি খাচ্ছে। তাহলে আসি, তাহলে তোমরা যাইও আমাদের বাড়িতে, দাদা আজ যাইও আমাদের বাড়িতে।
হ্যাঁ তোমার তুমি আবার আসবা, তুমি আবার আসবা।
সবাই সবাই।
ওই যে ওই যে ভালো গাছ,
মালা পরিনি কেমন দেখা যায়।
ওটা গরমের থেকে ওই পড়লাম পড়লাম পড়লাম।
হুম
আমাকে তুলছিস তুই?
ও বন্ধুরা
বলো।
হ্যাঁ, আমাকেই তুলছে।
টাটা। তো তোমরা আবার সবাই আইসো আমার বাড়ি থেকে ঘুরে যাইও।
হুম,
আর কেমন লাগলো সারাদিন কাটাইলা বলো?
আমার তো খুব ভালো লাগলো, শান্তি।
না আম সত্যি কথা বলতে কাজের মানে কেউ যদি কারো বাড়িতে আসে বা কিছু কাজ করতে করতে, হ্যাঁ তখন আর মানে কথা বলার টাইমটুকু থাকে না।
যার বাড়িতে আসে তার কাজ বেশি।
তাও সারাদিন যতটা আনন্দ ফুর্তি করলাম অনেক।
হ্যাঁ, এক ঘরে রান্না বাড়া ছিল বলে কথা বলতে, আলাদা ঘরে তো তারপরে ওই ফ্যানের নিচে বসবো না রান্নাঘরে যাবো।
হ্যাঁ আলাদা ঘর, সেই দৌড়ায় যাইতে হইতো আবার আসতে হইতো এরকম।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
তবে বয়সে আমার বয়স হয়ে যাবো।
হুম,
ও ঠিক আছে, তাও শেষ করে দিব। আর ইনি হচ্ছে ফেসবুক স্টার মমতা মুখ্যমন্ত্রী, মমতা মুখ্যমন্ত্রী।
ফেসবুক ফেসবুক কুইন। হুম,
তো যাই হোক, কোন আপনি কিছু কোন
আমার কিছু বলার নেই।
ঘামে কি অবস্থা।
কোন কুছ তো বলো। ঠিক আছে, এইনার ব্যাপারে আর কি বলবো, আমি তো বলেছি বা বলছিও, আর এখন আর কিছু বলবো না। টাটা। তো আজকে সব সম্পূর্ণটা ব্লগ তোমরা আশা করি দেখেছো, ওখানে তো বললামই সবটা। টাটা আজকের মতো, গুড নাইট।
ঠিক আছে, এখন আমি বাড়িতে যাবো। তো আমি আজকের ব্লগটা এখানে শেষ করব।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
তুমি ভিডিও কবে আপলোড করবা?
আবার এসো বছরখানিক পরে,
তোমাদের বাড়িতে আস, তোমার সঙ্গে তিন তিন দিন পরে দেখা, তিন দিন দেখা হয়ে যাবে।
বছরখানিক পরে না, খুব শীঘ্রই ভিডিও আপলোড করবো, খুব শীঘ্রই। মানে এই ঘরে আসার পরে থেকে আমার একটা পরে একটা প্রবলেম যাচ্ছে দেখো, আর গরমটার মধ্যে
কি না এগুলো
হুম
সারাদিন কাজকর্ম করে এই যে এখন যেটুকু টাইম বসলাম একটু এর ওর ভিডিও দেখবো, এই এরকম করতে করতে সময় চলে যাচ্ছে।
না, এগুলো না, এগুলো কালকে আবার
তো খুব শীঘ্রই পাবে তোমরা ভিডিও।
মারবো আমি কিন্তু এখন।
হুম হ্যাঁ
তো আবার এসো সবাই, সবার নিমন্ত্রণ রইল আমার বাড়ি, সবাই চলে এসো, ঘুরে যাও।
হুম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
এই পরে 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 পরে।
ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ
সবাইকে টাটা।
অবশ্যই, টাটা।
তো বুনুর চ্যানেলটার নাম হলো চুমকি অ্যান্ড বিশ্বজিৎ। তোমরা যাও সবাই ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।